আজকে বৃষ্টির ভিতরে দুর্দান্ত স্বাদের কচু তুলে রান্না করব, যেটা মাংসের থেকেও বেশি টেস্ট হবে। তো পুরো আমার ব্লগ ভিডিওটা না টেনে দেখবেন ইনশাল্লাহ। আর বাগান আমি গাছ লাগাবো সেটাও দেখতে পাবেন কিভাবে লাগাবো। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আসলে বৃষ্টি হলে এমন অবস্থা হয়, আমার গাছপালা সব নষ্ট, ভেঙে চুরে শেষ। তো আল্লাহর অশেষ রহমত একটা বোম্বাই মরিচ গাছ লাগিয়েছি, আলহামদুলিল্লাহ অনেকবার খাইছি, মানুষকেও দিয়েছি। তো বৃষ্টি হয়ে চারপাশে ভেঙে আমার গাছের অবস্থা বারোটা বেজে গেছে। আর বৃষ্টির দিনে গাছ হয় নাকি আমি জানি না, অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আমি এখানে ডাটার বিচি লাগাইছি। আর এই আমার ভিডিওটা অনেক দিন আগেরই করা ছিল, কিন্তু গাছগুলো হয়ে আবার মরেও গিয়েছে। তো বৃষ্টির ভিতরে ভিজে একদম কচু কেটে সেই কচু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। আসলে আমরা যখন যেটাই শ্যুট করি না কেন সেটা কিন্তু সাথে সাথে দেওয়া হয় না। তো এই জন্য আমি অনেক ভিডিওতে বলি যে পরে যেন বলতে পারি যে কোনটা ভালো কোনটা খারাপ। আসলে এত মজা হয়েছে। আর এই কচুগুলো কেন জানি না গলা ধরে না। আর আমি আজকে সকালে একটা রিলও আপলোড করেছি, নিশ্চয়ই দেখছেন। তো প্রচুর বালি এখানে, পানিটা আবার পরিষ্কার, এখান থেকে আমি একটু ধুয়ে নিলাম। তো অনেকে হয়তো অনেক কিছু ভাবতে পারে যে পচা পানি দিয়ে ধুইছে, আসলে পানিটা পচা ছিল না, উপর থেকে বৃষ্টির পানি কিন্তু সবসময় পরিষ্কারই থাকে। আর মাটির ভিতরে দেখে এরকম মনে হয়েছে। তো আজকে আসলে ইলিশ মাছটা আনা হয়েছিল শুক্রবারে, কিন্তু আজকে মাথা দিয়ে রান্না করব দেখেই জাস্ট ইলিশ মাছটা আজকে বের করছি। মাথা দিয়ে রান্না করে বাকিটা রেখে দিব, কারণ ইলিশ মাছের প্রচুর দাম। একটা বড় সাইজের ইলিশ মাছ কিনতে গেলে দেখা যায় দুই হাজার পঁচিশশো টাকা। তো আসলে একবারে খাওয়া না, হঠাৎ করে মেহমান আসলে মেহমানের জন্য দেখা যায় লামানো হয়। আর আমাদের বাসায় তেমন একটা ইলিশ মাছ আমরা খাইও না। তো আজকে আমারও খুব শখ লাগছে কচুর মাথা দিয়ে রান্না করব। সরি কচু না, মানে কচু দিয়ে ইলিশ মাছের মাথাটা দিয়ে রান্না করব। আর রান্নাটা আজকে একদম অন্যরকম করে করব। আর গাছের কচু যেহেতু প্রচুর কিন্তু বালি থাকে, তো না হলে আট থেকে দশবার ধুয়ে একদম খাবারের সময় বালি লাগলে সেই খাবারটাই পুরো নষ্ট হয়ে যাবে। তো আমি ফার্স্টে একটু লবণ দিয়ে সিদ্ধ করে পানিটা ফেলে দিয়ে, এখন এই কচুটা আরেকটা সমস্যা, সেটা হচ্ছে এটা কিন্তু একদম গলে যায় যে সেই টাইপের হয় না, এটা আস্তে আস্তেই থাকে। তো আমি সাইডে আবার ডিমও রান্না করে নিয়েছি, এটা অরিজিনাল একদম দেশি মুরগির ডিম। তো কচুটা আমি একদম গুটনি দিয়ে থেতলিয়ে নিয়েছি ভালো করে। তো যেটা বলছি অন্য রকম করে রান্না করব। ইলিশ মাছের মাথাগুলো আগে আমি হলুদ মরিচের গুঁড়ো মেখে তারপর এটা একটু ফ্রাই করে নিয়েছি। এটার একদমই কারণ সেটা হচ্ছে আমাদের বাসায় কাটা লাগলে কেউ খেতে পারে না, ভেজে নেওয়ার কারণে যখন আমি একসাথে দিব তখন আর কাটাটা লাগবে না। আর কচু মানে হচ্ছে বেশি রসুন, বেশি তেল, বেশি পেঁয়াজ, বেশি কাঁচামরিচ। তো এখানে আমি বেশি করে রসুন পেঁয়াজ দিয়েছি। আর এখানে রসুন বাটা দিব, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আর কিছুই দিব না। এটা কিছুক্ষণ কষলে তারপর আমি সেই কচুটা দিয়ে দিব। তো এই যে দেখেন কচুটা কিন্তু আমি ইয়ে দিয়ে নিয়েছি, ঘুটুনির সাহায্যে ছেঁচে একদম নরম করে নিয়েছি। আমার আস্তে আস্তে ভালো লাগে না, তো অনেকে হয়তো অনেক রকম করে পছন্দ করে, আমার এভাবে খুব ভালো লাগে। এত যে টেস্ট হয়েছে জানতাম না। আপনারা বাসায় এভাবে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করে খাবেন। রান্নাটা আসলে সবাই কম বেশি জানে, কিন্তু এক এক বাসার রান্না আমার কাছে মনে হয় এক এক রকম। তা আমি সেই ইলিশ মাছের কল্লা কান্নাগুলো এখন দিয়ে দিলাম, বেশি লাড়বো না যেন না ভাঙে, সেটা তো আগেই বললাম। তো আজকে দুপুরে একটা রিল আপলোড করেছিলাম, নিশ্চয়ই দেখছেন কচু নিয়ে। তো বোম্বে মরিচ আসলে আমি লাস্টে দেবো, জাস্ট গ্রান বের হবে, আপনার ঝাল হবে না, কারণ বোম্বে মরিচ তো প্রচুর ঝাল, সবাই কম বেশি জানেন। এভাবে দিলে স্মেলটা বের হবে আর ঝাল লাগবে না। আপনি ইচ্ছা হলে পরে রেখেও দিতে পারেন, কিন্তু বোম্বে মরিচের অন্যরকম একটা ফ্লেভার আছে, সেটা আসবে। তো আজকে আমার ব্লগ ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।